অনুশীলনী এগারের খ, এর মধ্যে আমরা পাঁচ নম্বর অঙ্ক যেটা আমরা এটা সমাধান করবো এখন। তাহলে আমাদের প্রশ্নে কি বলছে, একটি ত্রিভুজের উচ্চতা কত দেওয়া আছে? শূন্য দশমিক আট কিলোমিটার, মানে কিমি মানে কিলোমিটার, এবং ক্ষেত্রফল কত দেওয়া আছে? এক দশমিক বর্গ কিলোমিটার। এখন এই ক্ষেত্রফলের একক সবসময় বর্গ একক হয়। ক্ষেত্রফলের একক কি হয়? বর্গ। মানে ক্ষেত্রফলের এককই হচ্ছে বর্গ একক, বর্গ কিলোমিটার। আমাদেরকে বলছে এর ভূমি কত কিলোমিটার, কি বের করতে হবে? তাহলে উচ্চতা দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, আমাদের কি বের করতে হবে? ভূমি বের করতে হবে। আমরা এটা একেবারে সহজভাবে সমাধান করতে পারবো। তো এই অঙ্কগুলোর মধ্যে আমরা আগে দেওয়া আছে লিখে নিব, মানে যা যা দেওয়া আছে আমাদের। দেখো আমাদের কি প্রথমে আমরা লিখবো যে দেওয়া আছে ত্রিভুজের ভূমি উচ্চতা দেওয়া আছে প্রথমে, হ্যাঁ উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার এবং ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে?
এক দশমিক দুই।
এক দশমিক দুই। তাহলে এটা হচ্ছে আমাদের বর্গ কিলোমিটার, ঠিক আছে না? আচ্ছা, আমাদের বের করতে বলছে ভূমি কত, ভূমি কত কিলোমিটার, মানে আমাদেরকে বের করতে হবে যে ভূমি সমান কত, এটা আমাদের বের করতে হবে। আমরা লিখবো যে আমরা জানি, আমরা জানি
একটু উঁচু।
ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। দেখো এই বিষয়টা হলো মেইন, যে সূত্র পারবে না সে অঙ্ক করতে পারবে না, এই জন্য এটা আমাদের মনে রাখতে হবে। আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। আবার এই কথাটাই, এই ভূমি গুণ উচ্চতা, এটা আরেকটা ক্ষেত্রফল আছে। যেমন আমরা যদি তখন লিখবো সামান্তরিকের ক্ষেত্রফল, কিসের ক্ষেত্রফল বের করতে বলবে, তখন আমরা লিখবো কি সামান্তরিকের ক্ষেত্রফল অথবা সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল সমান লিখবে শুধু ভূমি গুণ উচ্চতা। তখন আবার এই ভাগ দুই এটা হবে না, ভাগ দুই এটা ক্লিয়ার সবাই? দুইটা এখানে এই সূত্রের মধ্যে আমরা দুটো শিখলাম। যদি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে বলে তখন আমরা লিখবো ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। এটাকে আবার আমরা এইভাবে পড়ি, ত্রিভুজের ক্ষেত্রফল সমান দুই ভাগের এক গুণ ভূমি গুণ উচ্চতা, ওইভাবে আমরা পড়ি সবাই। মূলত এটা হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তাহলে এখন আমাদের মান বসাতে হবে। কি বসাবো আমরা? মান। মান বসানোর ক্ষেত্রে আমরা লিখলাম যে বা ক্ষেত্রফল কত দেওয়া আছে? এক দশমিক দুই বর্গ কিলোমিটার, এক দশমিক দুই বর্গ কিলোমিটার সমান আমাদের ভূমি দেওয়া নাই, মানে ভূমি বের করতে হবে। আমরা লিখলাম ভূমি গুণ উচ্চতা কত দেওয়া আছে? শূন্য দশমিক আট কিলোমিটার। এখন আমরা লিখলাম ভাগ দুই, ভাগ দুই। এখন এখানে তোমরা যে বিষয় মনে রাখবা, আমরা কি শিখেছি এর আগের ক্লাসে, যে আমাদের এরকম যদি দুটো পক্ষ থাকে, মানে বাম পক্ষ ডান পক্ষ, এই ধরনের অঙ্কের মধ্যে আমরা কি করব? যদি বাম পক্ষের কোনো কিছু আমরা ডান পক্ষে নিই, মানে ডান পাশে নিই, তাহলে বিপরীত চিহ্ন লিখতে হয়। কি লিখতে হয়? বিপরীত চিহ্ন। যদি এই পাশে যোগ থাকে ডান পাশে নিলে আমরা কি লিখি? বিয়োগ। যদি বাম পাশে বিয়োগ থাকে ডান পাশে নিলে কি লিখি আমরা? যোগ। যদি বাম পাশে গুণ থাকে তাহলে ডান পাশে নিলে কি লিখবো আমরা? ভাগ। আবার বাম পাশে ভাগ থাকলে গুণ, ডান পাশে নিলে কি করবো আমরা? গুণ। বিপরীত একদম। এটা আবার হুবহু ডান পাশে কোনোগুলো যদি আবার বাম পাশে আনে তাও একই নিয়ম, বিপরীত চিহ্ন লিখতে হয়। কি লিখতে হয়? আচ্ছা, এখন এখানে ডান পাশে কি আছে? ভাগ দুই। যদি এই দুইটাকে আমরা বাম পাশে আনি তাহলে কি হবে? গুণ। কি হবে? আমার কথা বুঝছো সবাই? এখন যদি তোমরা মনে করো যে না স্যার আমরা যেটা যে এই পাশে আসছে ওই পাশে রাখবো, এখানে আরেকটা আমরা মনে রাখবো, এটা তোমাদের জন্য সহজ। আমরা ডান পাশে যা আছে সব পুরোটা সব বাম পাশে নিয়ে আসবো। আমরা আমরা লিখলাম ভূমি গুণ শূন্য দশমিক আট কিলোমিটার ভাগ দুই সমান এক দশমিক দুই বর্গ কিলোমিটার। দেখো তো আমি এখানে কোনো পরিবর্তন করছি? দেখো তো, মানে আমাদের ডান পাশে যা ছিল আমি পুরো সবটা নিয়ে আসছি বাম পাশে। বাম পাশে যা ছিল কোথায় নিয়ে গেছি? এখন এখন তোমরা বলতে পারো, কোশ্চেন করতে পারো, স্যার এখানে তো কই চিহ্ন পরিবর্তন হয় নাই, এটা কারণ কি? কারণ হচ্ছে যদি ডান পাশে যা আছে, মানে কোনটা কম না বেশিও না, মানে যা আছে তাই তোমরা বাম পাশে আনো, আর বাম পাশে যা আছে যদি তোমরা তা ডান পাশে নিয়ে যাও তাহলে চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে ইশার আমি কি বলছি, ডান পাশে যা আছে যদি আমরা হুবহু যা আছে সব ডান পাশে বাম পাশে নিয়ে আসি, আর বাম পাশে যা আছে হুবহু সব কোথায় নিয়ে যায়? ডান পাশে, তাহলে কি হবে না? চিহ্নের কোনো পরিবর্তন হবে না। বুঝ ক্লিয়ার সবাই? এটা মাথায় রাখবা, মানে তোমাদের সৃজনশীল অঙ্ক করার সময় এরকম করতে হতে পারে, তখন তোমাদের সহজ হবে। এবার আমরা কি লিখতে পারি দেখো, বা ভূমি গুণ শূন্য দশমিক আট কিলোমিটার সমান, আমাদের দেখো এই যে ভাগ দুই আছে, আমরা এটা এখন ডান পাশে নিয়ে যাব, নিয়ে গেলে কি হবে বলতো? এই ভাগ ডান পাশে নিলে কি হবে?
গুণ।
গুণ। তাহলে আমরা লিখবো গুণ দুই, গুণ দুই, ঠিক আছে? এবার আমরা আমরা ভূমি গুণ শূন্য দশমিক আট কিলোমিটার সমান হলো এক দশমিক দুই বর্গ কিলোমিটার গুণ দুই। এখন এক দশমিক দুইকে দুই দিয়ে গুণ করলে কত হয় বলো তো? এক দশমিক দুই গুণ দুই, দেখি আমরা গুণ করি, দুই দুগুণে চার, দুই একে এখানে কয়বার পরে দশমিক, একবার, এই যে একবার পরে দশমিক দিয়ে দিলাম। আমরা আমি উপরে লাইন এগুলো মুছে দিচ্ছি। ভূমি গুণ শূন্য দশমিক আট কিলোমিটার সমান কত পেলাম আমরা? দুই দশমিক চার বর্গ কিলোমিটার।
গড়ি আছে, গড়ি আছে।
কত পেলাম আমরা? দুই দশমিক চার বর্গ কিলোমিটার। এবার আমরা লিখবো বা ভূমি, বাকি লিখবো আমরা ভূমি।
ভূমি।
দেখো ভূমি, ভূমি সমান কি হবে দেখো, আগে ডান পাশে যা আছে আমরা তা লিখলাম দুই দশমিক চার বর্গ কিলোমিটার। এখন আমাদের বাম পাশে আছে গুণ শূন্য দশমিক আট, এই গুণ যদি আমরা ডান পাশে নিই তাহলে কি হবে?
ভাগ।
ভাগ। তাহলে আমরা এখানে কি লিখবো? ভাগ শূন্য দশমিক আট কিলোমিটার, ঠিক আছে না? এখন এবার আমরা ভাগ করবো, আমরা বা ভূমি সমান দুই দশমিক চারকে শূন্য দশমিক আট দিয়ে আমাদের ভাগ করতে হবে। আমরা যদি ভাগ করি দুই দশমিক চার আর এটাকে আমরা ভাগ করবো কত? শূন্য দশমিক আট। কত দিয়ে ভাগ করবো আমরা? শূন্য দশমিক আট দিয়ে দুই দশমিক চারকে ভাগ করবো। এখন যদি আমরা এটা পূর্ণ সংখ্যা করি এটাকে, দেখো এখানে দশমিক পরে কয় ঘর, এখানে দশমিক পরে কয় ঘর, যদি সমান সমান হয় তাহলে আমাদের এটাকে দশ দিয়ে গুণ করি, এটা শুধু হবে আট আর এটা হবে কত? চব্বিশ। এখন কত হয়? তিন আটা কত হয়েছে? তাহলে আমরা কত পেলাম এটা? তিন। আমরা এখানে কত লিখবো? তিন কিলোমিটার। কত হবে এটা? তিন কিলোমিটার। তাহলে ভূমি কত পেলাম আমরা? হ্যাঁ, তিন কিলোমিটার। আমরা আমাদের বের করতে বলছে কত? ভূমি কত কিলোমিটার? সুতরাং ভূমি তিন কিলোমিটার। এটা হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ।